যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে সেটাই দিবে স্যার একটা প্রবাদ আছে যে মানুষকে সে কারণেই সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্যে সে মানে যে গন্তব্যে সে ধাবিত হবে ওই কারণেই মানুষকে সৃষ্টি করা হয়েছে যদি আমরা জান্নাতের দিকে ধাবিত হতে চাই দেখবেন ওই কাজগুলোকে আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে এটা হবে স্যার আপনি শুধু একবার মন থেকে আল্লাহ দিকে ফিরে আসেন আল্লাহ আপনাকে সময় দিবে আল্লাহ আপনাকে রিজিক দিবে আল্লাহ আপনাকে ওস্তাদ দিবে আল্লাহ আপনাকে বন্ধু দিবে আল্লাহ আপনাকে পরিবেশ দিবে আল্লাহ আপনাকে দিন শেখা সহজ করে দিবেন হালাল রিজিকের পথ করে দিবেন নেককার স্ত্রী দিবেন নেককার সন্তান দিবেন আল্লাহর পথে কাজ করার ট্র্যাক দিবেন সবই আল্লাহ ব্যবস্থা করে দিবেন এইটা ডিপেন্ড করে গাব চাওয়া কত প্রকার এর উপর ডিপেন্ড করে যত বেশি জোর খাটি আল্লাহর কাছে চাইতে পারবে আল্লাহ পাক তাকে তত বেশি দিবেন ইনশাআল্লাহ দিবেন এটা 100% ফিক্স করা আছে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক দান করুন এই বায়রা এখনকার যুব সমাজের তিনটা বড় প্রবলেম কয়টা তিনটা একটা হচ্ছে ফর্নোগ্রাফি একটা কি ফর্নোগ্রাফি অলমোস্ট এভরিবডি সবাই ফর্নোগ্রাফি দাস অলমোস্ট এভরিবডি দুই নাম্বার হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজের একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে ফ্রিমিক্সিং মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজ কাছে গ্রাস করে খাচ্ছে এরপরে আরো কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চাপ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের কল্লাই করা সঙ্গদোষ কিশোর গ্যাং এরকম কিছু তবে যুবকদের সমস্ত সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দিল কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন আমার কথা বলেন ভাই আপনার কথা

এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাতদিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশ্বাসে যাই হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকে এবাদত করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগি রাজগার তেলে করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না করেন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অ্যাটলিস্ট ঠিক আছে এক নাম্বার পাঁচ নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নিবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরও ছিলেন বা ইত্যাদি আপনি একা হলেও পড়ে নেবেন পাঁচ নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচ নামাজ তো ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ বা কবুল বলি আমি এই নামাজ আল্লাহ নিজে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে দূরে রাখবি

ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছেন এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতামাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিনভাবে মনে রাখে রাখে কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে উসওয়াতুল হাসানাহ যাকে জগত জগত আল্লাহ পাক রহমাতুল আলামিন হিসেবে সৃষ্টি করেছেন উম্মতের সমস্ত কবিরা গুনাকার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাআল্লাহ একটা হাদিসে তিনি উম্মতকে ভাইও বলে সম্বোধন করেছেন কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম আর সেই কা আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখে ইমান নিয়ে আসবে এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্ক আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে না আমরা কি দেখেছি নবীকে

মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতামাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না পিতা মাতাকে চালাই চালানো চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নম্বর পাঁচ অক্ষ নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন বলে আমিন দুই নম্বর দুই নম্বরটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তো জানি যা কারা কারা পড়তে জানেন না অনেসকে হাত ধরে দে জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন শরমের কিছু নাই যারা জানেন না কথা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন তেলাবাদ করা শিখবেন বাঙালি একটা আবেগই যে বলি ইস্যু ঠাকুর মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল কোরআনের আলো ঘরে ঘরে জানো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম হয়ে যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াত করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো মুসলিম কেমন মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসায় পাঠাই দিয়ে ওই যে আবাসীকে রেখে থাকতো এখানে ওকে এখানে পিঠাই সোজা করতো আপনাদের কি মনে হয় যে কোরআন সোনার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় গেলোর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুন্দর জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন সুন্না হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি কেন আল্লাহ রবুল্লা আলেমিন আমাদের সবাইকে কোরআন শেখার তফিল দেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশা আল্লাহ আলা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা বলা মানুষ তৈরি করবেলা যাবে তো ইনশাল্লাহ নাকি কোরআন সুন্না খালি আলেম আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝানো দরকার নেই ব্যাপারটা কেমন কোরআন কি শুধু আল্লাহ আলেমদের জন্য পাঠিয়েছেন নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছে না পুরো মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে কথা করা যাবে ইনশাল্লাহ যুব সমাজ ইনশাআল্লাহ আমরা কোরআন তেল মাত্র শিখবই অর্থ বুঝবো ইনশাআল্লাহ ইনশাল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাল্লাহ প্রত্যেক এক পাড়া করে তেলাবাদ করার চেষ্টা করবেন আল্লাহ তো অভিজ্ঞান করবেন আর যারা আমরা তেলাবাদ করতে পারি আমরা চেষ্টা করবো আলিফলাম থেকে একদম মিনাজ জিন্নাদি ওয়ান্নাস পর্যন্ত অর্থ সহ পড়ার জন্য পারবো তো ইনশা আল্লাহ আল্লাহ দান বলি আমি এটা বলছিলাম আই আমি জাহিলিয়াত এই আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজের দিকে নিয়ে যাচ্ছি আই আমি জাহিলিয়াতের প্রবলেমস কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরকের পাপ দুই নাম্বার বলেন আমার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে আমরা কত বড় ভণ্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু বন্ধ আমরা যে আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না প্রয়োজন এই কাজটা করেছে উপার্জনে কাজটা করেছে বা করার হিম্মত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগ করবে করে আবার ওদের অধিকার আন্দোলনও করবে কত বড় ভণ্ড জাতি চিন্তা আমরা একটু নিয়াত করতে পারি তো আমরা আমাদের অর্থ সম্পদ থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমপি থাকবে থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করব এবং ওই মেয়েদের ওই মেয়েদেরকে আমরা ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনো দিনও শেষের চাই পথে পাওয়া বাড়াবে না কোনো মেয়েরকে এই কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় কোনো মেয়ে চায় না যে সম্মান বিক্রি করে খেতে হবে হয়তো পেটের দায়ে বা সামাজিক অন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খপ করে করে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের খপ করে করে এই পথে চলে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশের কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজে মুখ দেখাতে পারতাম আমরা কি পশ্চিমা হয়ে গেলাম নাকি সমাজে একটা করে টু বিলিয়ন ডলার ব্যবসা করে এক বছরে তারা ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে দেখেন ওদের ওখানে সমকামিতা বৈধ ছেলে ছেলেদের সাথে করতে পারেন এমনি কি ভূমিকম্প আসে এইসব পাপের কারণেই তো আসে আল্লাহর আজাব গজব কি আসে এইসব কারণেই তো আসে আর এই পাপগুলো তো আমরা এখন আমাদের সমাজে এগুলো জায়জ করে নিচ্ছি না ওরা সারা বিশ্বে সুদকে ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে ফ্রি মিক্সিং কারা ছড়াচ্ছে ওরা ছড়াচ্ছে প্রত্যেকটা সেক্টরে ফাসাদ সৃষ্টি করেছে এরা এই জন্য বলি আমি মাঝে মাঝে জুজ আর জুজ আছে না প্রজাতি এদের খাস চরিত্র এদের মধ্যে পাওয়া যায় ইয়া মাজুজ সারা বিশ্বে ফাসাদ সৃষ্টি করে সূরা কাহফ পড়ে দেখেন ইন্ন ইয়াজুজ ওয়া মাজুজ মাজুজ সারা পৃথিবীতে ফাসাদ ফিতনা ছড়াই দিবে এর কি সারা পৃথিবীতে ফিতনা ছড়াই দেয় না আমি কি তো না যে এরা ইয়া আজুজ আমি কি এই বলছি ইয়াজুজ মাজুজের চরিত্র এর মধ্যে আছে বিশ্বের প্রত্যেকটা জায়গায় ফাসাদ সৃষ্টি করা গেছে তখন কোন দেশে কোন দেশের সাথে লাগায় দেওয়া যাবে তার মধ্যে ফিকশন লাগে বাস্তবিক কি করা যাবে কোথায় কোন খুনী আছে দখল করা যাবে কোথায় কোন মুসলিম আছে ওকে বোমবিং করা যাবে কোথায় কারাগারে নিয়ে মুসলিমটাকে টর্চার করা যাবে শান্ত শান্তিপূর্ণ মুসলিম কান্ট্রির মধ্যে কেমন করে জঙ্গি সু তৈরি করা যায় সারা দিন এই pikir করে বারে বারে এখন সবকিছু বাদ দিয়ে এখন শিক্ষা ক্ষেত্র মাথায় তোলার চেষ্টা করছি এখন দেখেন আমরা কি পশ্চিমমাদের দাসত্ব করব আমাদের সামনে কুরআন সুন্নাহ নাই আমরা যদি আমাদের মেধা আমাদের ওই আমাদের সম্পত্তি কাজে লাগাতে পারি ওরা আমাদের দাসত্ব করবে না কি মনে হয় এগুলো শুধু স্লোগান দিচ্ছে বারোশো বারোশো এগারোশো পঞ্চাশ বছর বারোশো বছর এই বিশ্বটাকে মুসলিমরা শাসন করেছে ইতিহাস পরে দেখেন না এই মক্কা বিজয় থেকে নিয়ে প্রায় এগারোশো বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছে মুসলিমরা এই ইতিহাসগুলো মুসলিম যুবকদেরকে কারা শেখাবে কারা বলবে কে মনে করাই দিদি বিগত একশো বছরে আজকে আমাদের এই অবস্থা হয়েছে কেন হয়েছে এই যে বললাম আমরা তাহব থেকে সরে আসছি শূন্য থেকে সরে আসছি আমরা এখন মাদকের পিছনে ছুটছি আমরা নামাজ ছেড়ে দিয়েছি কোরআন ছেড়ে দিয়েছি এই যে দেখেন কতজন মানুষ হাত তুলো যে কোরআন করতে পারে না অথচ সাহাবিদের যুগে মনে হয় মশাল নিয়ে একজনকে খুঁজে পাওয়া যাবে না যে কোরআন করতে পারে ওই যে আপনার আন্দালুস এর একটা ঘটনা আছে বাদশাহ মেয়ের বিয়ে দিবে এখন সবাইকে বলেছে যে আমি মেয়ের বিয়ে দিব ছেলে খুঁজতেছি এখন আমি চাই যে একজন হাফেজ হাফেজে কোরআন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব যাদের ঘরে হাফেজে কোরআন ছেলে আছে সবাই বেলা মশাল জ্বালাবে একটা করে মশাল জ্বালিয়ে কারণ বাচ্চা রাতের বেলা গভীর রাতে টাওয়ার লোক উঠেছে উঠে দেখে তার রাজ্যের প্রতিটা বাসায় মশাল বলছে মানে সবাই কোরআনে হাফেজ পরের দিন শর্ত দিল যে সবাই তো কোরআনে হাফেজ এখন আমি কার সাথে এমন মেরিয়ে দিই কোরআনের মুফাসিম যারা তার সাথে দিল পরের দিন যখন ওই ওই টাওয়ারে উঠেছেন দেখেন যে সব ঘরে মশাল বলছে এখন সবাই কোরআনে তার সাথে চান তারপরে আরো কঠিন শর্ত দিয়েছে যে হাদিসের উপর গবেষণা কারা করেছে হাদিস বেত্যা এবার কোরআন হাফেজ এবং হাদিস জানেগা এবার দেখা গেছে অর্ধেক অর্ধেক পুরো দেশের অর্ধেক এইভাবে প্রায় আট দশটা ধাপে ধাপে তিনি জামাই সিলেক্ট করেছেন জামাই পেতে এত কষ্ট সবাই ভালো মানুষ এর মধ্যে ভালো কথায় খুঁজে পেল দেখেন আমরা যে ইসলাম থেকে সরে আসছি এই কারণে আজকে বিগত একশো বছরে আমাদের এই অবস্থা হয়েছে আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে পাচক নামাজি বানিয়ে দেওয়ার নবী সুন্নতের পাবন বানিয়ে দেন পরিপূর্ণ ইসলাম পালনের তৌফিক দান করে এবং পরিস্থিতি বুঝে ইসলামকে নিয়ে মধ্যম পন্থায় এগিয়ে যাওয়ার তৌফিক দান এবং শৈথিলতাবাদীও হবেন না চরম পন্থাও যাবে এই দুটো কিছু করে প্রথিক আর আপসে একটা কান্ট্রির মধ্যে রাষ্ট্রের মধ্যে আপসে মারামারি কাটাকাটি করে কোনো পায় না বরং ওমারোগ পড়া নষ্ট হয়ে যাবে বরং সবার জন্য কামনা রাখবেন সবাইকে সবার জন্য দোয়া করবেন কারো যদি ভুল হয় সেটাকে গঠনমূলকভাবে মন থেকে মহাপদ নিয়ে ধরা দেওয়ার চেষ্টা আমরা আপনার আলামিন আমরা সকাল বাধ্য ঐক্য নাক্ষণ বলে যাবি এই রকম সমস্যায় জর্জরিত সমাজে একটা আরেকটা প্রবলেম ছিল কর্ত্রীয় হানাহানি পাঁচটা প্রবলেম হচ্ছে এক শুইখ দুই নাম্বার মাদক তিন নম্বর ওষুধ চার নাম্বার মেয়েদের অবমাননা আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার কর্ত্রীয় হানাহানি মানে মারামারি কাটাকাটি মতো তারা এই প্রবলেমগুলো কি এখনকার যুগে নাই এখনকার বিশ্বে নাই আচ্ছা এরকম একটা সমাজে আমাদের নবীকে আল্লাহমেক নবী করে বাড়ালেন বলেছেন ওই সমাজের থেকেও কি নভীজি পাপের সাথে যুক্ত হয়েছিলেন তিনি এই রকম

তিনি বলেছেন যে হ্যাঁ তোমার কাছে যে এসেছিল তার নাম নামুস মানে ইব্রাহ আলী তুমি নব পেয়েছ এখন তোমার এলাকার মানুষ তোমাকে বের করে দেবে নবীজি বলছেন আমার এলাকার দিবে আমাকে বের করে দিবে তখন নবীজি কে বলা হচ্ছে হ্যাঁ এর আগে যার কাছে এই বহি এসেছে তাকেই তার কম বের করে দিয়েছে নবী দাওয়াতে কাজ করতে থাকলেন প্রথম তিন বছর গোপন দাওয়াত কয় বছর প্রথম তিন বছর গোপনে দাওয়াত এই তিন বছরে তৈরি হয়েছে আবু সিদ্দিক

মানসিক নির্যাতন ভাবে বয়কট করা হ্যাঁ তারপরে কখনো কখনো এই যে মাথার উপরে উঠে নাড়িগুলি চাপিয়ে দেওয়া হয়েছে কখনো তাকে আঘাত করা হয়েছে কখনো কি করা হয়েছে সামাজিক্যালি গালি মানে সোশ্যালি বয়কট করা হয়েছে কখনো তাকে গালি গালাজ করা হয়েছে আমি দেখেছি তাকে ইন টোটাল প্রায় পনেরো থেকে ষোলো ষোলোটা গালি খেতে হয়েছে আমাদের নবীজিকে যার সামনেও কোনো গড়া নাই পিছনে কোনো গড়া নাই এই ব্যক্তিকে জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে মানুষ তাকে বলেছে মহামিথ্যাবাদী জাদুকর ঐক্য বিনষ্টকারী হ্যাঁ মানুষ তাকে এরকম কথা বলছে আমাদের নবীজিকে কথা এখন আমাদের সমাজে একটা প্রচলন ঘটেছে সে খারাপ না হলে কি মানুষ এমনি খারাপ বলে এরকম আছে না খারাপ না হলে কি এমনি জুনুম আসে এরকম বিশ্বাস আমাদের মধ্যে আছে আমাদের নবীজিকে হকের উপর থাকার পরেও জীবনে প্রায় পনেরো থেকে ষোলো বেগালিখে তারপরে আমি স্টাডি করে দেখেছি তাকে জীবনে প্রায় চোদ্দ থেকে পনেরো বার মানুষ হত্যা করার চেষ্টা করছে কতবার চোদ্দ থেকে পনেরো বার এমনকি মক্কা বিজয়ের দিন যখন তিনি কাবা ঘর তাও করছিলেন ওই সময় একজন ব্যক্তি ভিতরে ছুরি নিয়ে এসে তাকে মারার চেষ্টা করছে কি বলবেন এখন নবী সাল আলী ভাসাল্লামের চেয়ে ভদ্র কোনো মানুষ আছে নম্র হিতাকাঙ্ক্ষী কোন মানুষ আছে উত্তম চরিত্র কেউ আছে তাহলে তার জীবনে এমন কেন হয় উত্তর যখন আপনি পরিপূর্ণ হকের উপর থাকবেন তখন আপনাকে চতুর্দিক থেকে বাধা পেতে হবে আপনার পরিবার থেকে বাধা আসবে আপনার বন্ধু মহল থেকে বাধা আসবে আপনার কোনো কোনো সময় দেখা যায় আমি স্ত্রী শত্রু হয়ে যাচ্ছে সন্তান শত্রু হয়ে যাচ্ছে হ্যাঁ সমাজে আপনি চলতে যাচ্ছেন সমাজের মানুষ আপনাকে সেভাবে গ্রহণ করছে না আপনি আনসোশাল হয়ে যাচ্ছেন অনেক সমস্যা তবে এরপর কি হক ছেড়ে দেওয়া যাবে আল্লাহ সবাইকে হকের উপর থাকার এখন এইভাবে চলতে চলতে এক পর্যায়ে নির্যাতনের মাত্রা এত বেশি হলো সাহাবিরা নবীর কাছে এসে বলছেন ইয়া আল্লাহ তাদের প্রতি বদ্ধা করেন বদ্ধোয়া করেন যাতে তাদেরকে ধ্বংস করবে তখন নবীজি বলছেন দেখো তোমরা খুব তাড়াহুড়া করছো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি পাক এই দিন ইসলামকে মাঘরে পর্যন্ত পৌঁছে দেবেন এমনকি একটা কাঁচা ঘর একটা পাকা ঘর বাদ থাকবে না যেখানে ইল্লাল্লাহ কালিমা ঢুকিয়ে দেবেন কিন্তু তোমরা খুব তাড়াহুড়া তখন তিনি সাহাবিদাকে বললেন তোমরা আবি সিনিয়ায় হিজরত করো কোন জায়গা ভাই আবি কোন দিকে এখন এই যে ইথিওপিয়া নাম শুনে ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন এই জায়গার ছিল আগে আবি সেখানে একজন বাচ্চা ছিলেন তার নাম বাচ্চা নাজাসি কি নাম বাচ্চা নাজাসি এবং তিনি কিন্তু খ্রিস্টান ছিলেন এই সমকামীদের মতো খ্রিস্টান ছিলেন না যারা ঈসা আলী ইসলামকে আল্লাহর সন্তান বলে এইরকম খ্রিস্টান ছিলেন তিনি একজন সৎ খ্রিস্টান ছিলেন নবীজি নিজে বলেছেন যে আচ্ছা নাজাসির দরবারে তোমরা যাও সেখানে কোনো মানুষ জুলুমের শিকার হয় নবী স্টেটমেন্ট দিচ্ছেন তার সম্পর্কে এমনকি এই ব্যক্তি যখন মারা গেছেন তখন আমাদের নবী তার গায়ে বানা জানাজার নামাজও পড়িয়েছেন চিন্তা করতে পারেন ওইখানে জাফর রবি আল্লাহ রহমান সাহাবিদেরকে নিয়ে হিজরত করেছেন এবং তারা সেখানে থাকতে লাগলেন তাদের কোনো ক্ষতি হয় এরপর নবী সাল তাইফে গিয়েছেন কোথায় তাইফ তাইফের তিনজন বড় বড় গোত্র নেতা ছিল কয়জন ভাই কিন্তু শিখে নেন ক্লাসের মধ্যে এক একজন এর নাম ছিল আব্দুল ইয়ালাই কি নাম আব্দুল ইয়ালাই নাকি আব্দুল মাসুদ আর এরজন নাম আছে হাবিব বিন আমর এই তিনজন বড় বড় গোত্র নেতা ছিল থাকে না কমিটির নেতা বড় বড় এরকম তিনটা নেতা এরা যদি ইসলাম কবুল করত তাহলে তাইয়েববাসীর সবার সাপোর্ট নবীজি পেতেন সবার সাপোর্ট নবীজি পেতেন কিন্তু এই তিনজনের কেউ ইসলাম কবুল করে নাই বরং তাইয়েববাসীর মধ্যে ছোট ছোট যুবকদেরকে লেলিয়ে দেয়া হয়েছে নবীজিকে মারার জন্য তারা নির্মমভাবে আমাদের নবীকে আঘাত করেছে পাথর দিয়ে আঘাত করেছে এবং দাঁড়ি মাথা ফেটে এই দিক দিয়ে রক্ত করতে করতে পায়ের জুতা পর্যন্ত আটকে গিয়েছে আমাদের নবী ইসলাম এমনি এমনি আসে নাই আমরা তো ফ্রি ফ্রি ইসলাম পেয়েছি বুঝতে পারিনি ইসলাম কেমনি আসে তিনি বুঝতাম সাহাবিরা তো দেখেছেন ইসলাম কিভাবে এসেছে এই কারণে জীবন দিয়ে দিলাম ইসলাম থেকে করতে আমরা তো আসলে বুঝতে পারছি না ইসলাম কত কষ্ট করে এখানে আসে এবার নবী সাল্লাহ আলী একটা আঙ্গুর বাগানে বসে একটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে এটাকে মজদুমের দোয়া বলা হয়

ঘুরে আসেন না অনেকে গেছেন হজ করতে তোমরা করতে ঘুরে আসেন ওই টাইপ চলুন জায়গা যে টাইপ পাশে ইসলাম কোকো করে নাই এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রকমে মক্কা এসেছে আসার পরে তার যে দুইজন আশ্রয় স্থল কয়জন ভাই একজন হচ্ছে চাচা আবু তালেব নাম মনে আছে সবাই নবীর বিরুদ্ধে চলে আবু তালেব তাকে প্রটেক্ট করেন মনে করেন যে আমাদের इलाकेে একজন এমপি সাহেব আছেন বা মেম্বার বা চেয়ারম্যান সাহেব যিনি সবাই ইসলামের বিরোধী হলেও তিনি ইসলামের পক্ষে তখন ইসলামপন্থীরা সুবিধা পাবে না একটু হলো সুবিধা পাবে কিনা না কিন্তু সাপোর্ট পাবে কি না চাচা আবু তালেব ছিলেন এমন মানুষ সমাজের সবাই রাসূলুল্লাহ আলাইহিসসালাকে বলছে আবু জেহেল আবু লাহাব উটবা এরা সবাই ভালোমন্দ বলেন খারাপ বলেন কিন্তু তার বিদু চক্রান্ত করছে কিন্তু আবু তালেব তাকে সাহায্য করছে এই আবু তালেব ইন্তিকাল করলেন ইনালিল্লাহি ওয়া ইলাইহি আবু তালেব ইন্তিকাল করার 3 দিন বা 7 দিনের মধ্যেই

আসার পরেই এই ঘটনাগুলো ঘটে গেল প্রিয়তম স্ত্রীও চলে গেলেন আপলেও চলে গেল আমাদের মতো কোন যুবকরতা আত্মহত্যা করিলেন এই যুব সমাজ একটি না পাইলে ম্যাথে আত্মহত্যা করে তোমরা শিখো নবী সালের মানসিক ক্ষমতা কত বেশি ছিল মানসিক স্ট্রেংথ কত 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 ডেপ ছিল তার মাথার মধ্যে মানসিক ক্ষমতা কত বেশি ছিল তিনি চ্যালেঞ্জ ফেস করতে পারতেন শক্ত মানুষ ছিলেন হাতটা ছিল নরম হাত ছিল নরম তুলতুলা একদম নরম সাহাবিরা বলেছেন মোসাফা করলে মনে হতো একদম রেশমের মতো দুধ নরম হাত সেই হাতে যখন তিনি তরোয়া ধরতেন শক্ত হয়ে যেত কথা নরম হাতের অধিকারী কিন্তু ভিতরের কল বিমান একদম চট্টানের মতো পাহাড়ের মতো শক্ত মানসিক ক্ষমতা পাহাড়ের মতো শক্ত তো তিনি কি ভেঙে পড়লেন কিন্তু মনে একটু কষ্ট পেয়েছেন এর জন্য এই বছরটার নাম হচ্ছে আমল হুসন কি নাম ভাই আমল হুসন মানে কষ্টের বছর ঠিক এই সময়